আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটা হচ্ছে মুলা দিয়ে টেংরা মাছ দিয়ে রান্না করব। এই যে আমি টেংরা মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ দিয়ে মাখাবো, মাখিয়ে তেলে ভাজবো। এটা আমি আজকে রান্না করব আপনাদের সামনে। দেখেন আমি কিভাবে রান্না করব সেটাই আমার সাথে থাকেন। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার মাছটা মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমার তেলে ভাজা হচ্ছে আস্তে আস্তে করে। এরপরে আমি মাছটা নামিয়ে নিয়ে তরকারিটা রান্না করে নেব। অনেকে মূলা খেতে চায় না, তা আমি মূলাটা করছি কি মূলাটার কোনো গন্ধ থাকবে না, কারণ মূলাটা কেটে আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে মূলাটার কোনো গন্ধ না থাকে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আমি তরকারিটা রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে ভাজা মাছের পরে তেল ছিল সেই তেল এবং বাড়তি আরও তেল দিয়েছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দেবো এক এক করে। এখানে আপনার পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মূলা তরকারিতে হলুদ একটু কমই দিতে হয়, তার জন্য আমি বেশি হলুদ দেইনি। যতটুকু লাগবে কালার হওয়ার জন্য সেতটুকু দিয়েছি। এবার একটু পানি দেবো মশলাটা কষানোর জন্য।
যারা মূলা তরকারি খান না তারা এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এখন তো সিজন না, সিজন ছাড়া খেতে ভালো লাগে, কারণ মূলার সিজন হচ্ছে শীতকালে, এখন 12 মাসই পাওয়া যায়। দর্শক, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মূলাটা দিয়ে মশলা দিয়ে কষাবো। দেখেন মূলার কালারটা কত সুন্দর হয়েছে, সাদা মূলা। আর মূলাটা হালকা একটু বাপ দিয়ে নিলে মূলার ভিতরে যে একটা গন্ধ থাকে সেটা থাকে না, সেটা চলে যায়। এভাবে আপনারা রান্না করবেন। কিছুক্ষণ রেখে দেব। আমি এর ভিতরে আলাদা কোনো পানি দেব না কষানোর জন্য, কারণ একবারে জলের পানি দিয়ে দেব। কারণ আমি মূলাটা আগে বাফায়া নিয়েছি, সেই কারণে আমি মশলা দিয়েই মূলাটা কষাবো, এর ভিতরে কোনো পানি দিয়ে কষাবো না। যখন জলের পানি দিয়ে দেবো তখন একবারেই আমি দিয়ে দেবো। মূলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জলের পানি দিয়ে দিচ্ছি। এই যে দর্শক, আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমার জলটা বলক চলে আসছে। এবার আমি মাছটা দিয়ে তরকারিটা ডেকে দেব, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এর ভিতরে আর কোনো মশলা অ্যাড করব না। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মূলা তরকারিতে ধনিয়া পাতা দিলে ভালো একটা স্বাদ আসে, সেজন্য মূলা তরকারিতে ধনিয়া পাতা অবশ্যই দিতে হবে। আপনারাও চেষ্টা করবেন ধনিয়া পাতা দিয়ে মূলা রান্না করতে, তাহলে শীতকালের মতো একটা ভাব আসবে। মনে হচ্ছে আপনি শীতকালে মূলা তরকারি খাচ্ছেন, সেরকম একটা স্বাদ পাবেন মূলা তরকারিতে ধনিয়া পাতা দেওয়ার কারণে।
আমার তরকারিটা পুরো হয়ে গেছে, আমি একটু পরেই নামিয়ে নেব। দেখেন তরকারির কালারটা, আমি কিন্তু কোনো শুকনা মরিচ দেইনি, কারণ মূলা তরকারি একটু সাদা সাদাই থাকবে কালার, সেজন্য আমি এটার ভিতর কোনো শুকনা মরিচ ব্যবহার করিনি, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করছি, সেজন্য কালারটা এরকম হয়েছে। আপনারাও কাঁচামরিচ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, কারণ মূলা, লাউ, আপনার চাল কুমড়া এগুলোর ভিতরে শুকনা মরিচ খাটে না, এগুলা শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করতে হয়। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর হয়েছে রান্নাটা, খেতে অনেক ভালো লাগবে। দেখেই বোঝা যাচ্ছে যে তরকারিটা স্বাদ হবে। মূলা দিয়ে টেংরা মাছ দিয়ে এবছর প্রথম রান্না করলাম, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।